আরে খাওয়ার সময় ফোনটা কি থুইয়ে খাওয়া যায় না? খাইতে কতক্ষণ সময় লাগে? 5 মিনিট লাগে, 10 মিনিট লাগে হাইস্ট। আর সারাক্ষণটা ফোনটা টিপতেই থাকেন, খাওয়ার সময়ও ফোনটাকে টিপা খায়। এমন ফোনটা কি আছে রে এমন? শালা ধুর, এলে মানসি হবে না, কোনো মানসির জাতেই নয় ইয়া।
ও মা, ফটাফট মোর ফোনটা নিয়ে আয় তো, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। দে, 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 দে।
ইনে ফোনটা নিয়ে হাগিত যাবে, ওই জন্য ইনে মোক তাড়াহুড়ো করে ফোনটা আনির কইল। ইনের এত তাল।
এদিকে এসো রে, এদিকে এসো দুজন।
শালার মোর দুইটা ছাওয়া খালি একই নাকান। শালা খাইতে হাগতে মুততে ফোন। আরে ফোনটাত এমন কি আছে শালার ভগবানই জানে।
আরে উঠে গেলা কখন তুই কবার লাগছো, উঠি যান না মানসিটা, ওঠ।
আরে ওঠো, আর আধ ঘন্টা ঘুমিয়ে নাও।
আধা ঘন্টা ঘুমি না, আধা ঘন্টা ঘুমি যা কদিলা 2 ঘন্টা হয়ে যাবে, টেরে পাবো না এলায়।
क्या बेटा? হ্যাঁ, হ্যাঁ, ও
কিরে দুকু সুকু, হ্যাঁ সকালে উঠিয়ে কি মোর মাথাটা নিয়ে বসছেন? হ্যাঁ তোমার কপালত কাজকর্ম নাই? সারাটা দিন ফোন টোপেন, তাও তোমার কি হাজ মেটে না? তোমার দুই ভাইয়ের মধ্যে যদি এক ভাই একটা দিন খালি ফোন ছাড়া থাকলে নয়, তোমাক মুই এখন বাইক কিনে দিলুম হয়, নিজে শোরুমত নিয়ে যা, যে বাইক চালালে ওই বাইকে কিনে দিলুম হয়।
না কোনো নয়।
নে মা, ফোন নে।
নে মা ফোন নে।
একদিন ফোন ছাড়া থাকির পাবেন তো? একদিন থাকা মানে 24 ঘন্টা কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টা থাকা কোনো ব্যাপারই না। এই ফোন ধর তুই, একটা খালি ফোন করো। হ্যালো।
হ্যাঁ।
আর শোন না, আজকে মোর ফোনটা না চার্জ থাকবে না, হ্যাঁ কালকে একবার তো ফোন করিম।
এটা ঘন্টাও পাবে না, বাইকটা মোরে হবে।
ঠিক আছে, ফোন নিয়ে গেলাম। এই যে কার ফোন আসি গেল, 24 ঘন্টা তো দূরের কথা, 2 মিনিটে না হলে তাতে ফোন আসিল। বাইক তোমরা ঘন্টাও পাবেন না।
হ্যালো, ওই মুই আর পাবজি টাবজি আজকে খেলিম না, তোমরা মোক আজকে আর ফোন করেন না, মুই কালকে তোমাকে একবারে ফোন করিম। 24 ঘন্টা কোনো ব্যাপার? এলা কম্বল বিছিয়ে এক ঘুম দিম, একবারে সন্ধ্যেবেলা উঠিম, সন্ধ্যেবেলা উঠিয়া ভাত টাত খায়া আর এক ঘুম দিম, একবারে কালকে সকালে উঠিম, 24 ঘন্টা পার। আর ঘুমাইলে পাবজি টাবজি কোনো খেলির মন চাবে না।
এই যে থাকলুম, একেবারে সন্ধ্যেবেলা উঠিম। শালার আজকে ফির ঘুমও ধরে ধরছে না। না, মোবাইলটা আমার টেপো। শালা মোবাইলটা তো মাক দিয়ে দিছাম। শালা এবার একটা চোখু বন্ধ করি একেবারে কিট কিট করে ধরিম, যখন ঘুম কেমন না আইসে।
আরে বেটা, আধা ঘন্টাই হল না, তাতে খাকার মাখার শুরু করছিস। আর মোবাইলটা হাতত থাকলে কুদি দিন যায় কুদি রাত যায় টেরে না পাইস বোধ।
কাকি, দুখু কোটে?
হ্যাঁ, ওই যে থাকি আছে।
এলাও থাকিয়েছে, এতটা বেলা হয়ে গেল তা ওঠে নাই রে।
শালা হুলু কুটু, কত কষ্ট করে শালা ঘুমটা আনলুম, ঘুমটা খালি ধরছে, তাতে শালা ঘুমটা দিল ভাঙি যা।
তা তুই এটে ঘুমাইছিস কে? তোর ঘুম ধরছে, ঘরত যা ঘুমাও তা।
আরে ঘরত মোর ঘুম ধরে না।
তা না ইয়া মোবাইলটা বের কর, এক পাটে পাবজি খেলি।
আরে মোবাইলটাই তো মাক দিছং 24 ঘন্টার জন্যে।
কাকি ফির কে মোবাইল দিছিস?
আরে মা কইছে একদিন যদি মোবাইল ছাড়া থাকং তাহলে বাইক কিনে দিবে।
হয় নাকি?
হ্যাঁ।
তাহলে মুইও তোর সাথে ঘুমাং। হ্যাঁ, মোকো বাইকত চড়াইস।
নে নে ঘুমায়। ওই বিকাশ দেখ তো কয়টা বাজে।
10টা বাজে রে।
এখানে এক ঘুম দিব, বিকেল 4টে পার করে দিব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চল।
এই মোবাইল ছাড়া সারাদিনটা কাটায় তো মুশকিল, কি যে করং। নিজেকে অল্প কাজের মধ্যে ব্যস্ত রাখা লাগবে, তাহলে টাইমটা তাড়াতাড়ি পাস হবে। ওই যে কাজ করি লাগছে, মোবাইলটা যা ঢোকা যাও। দাদা কম বলে মুই তোমার সঙ্গে কাজ করিম?
এই অবলাত কাজ করবেন?
পয়সা টাইসা লাগবে না, এমনি কাজ করে দিম, খালি টাইম পাস।
টাইম পাস?
হ্যাঁ।
কাজ করি পাবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
না পান না, না পান?
পামো পামো করি।
উল্টি উল্টি পড়বেন না তো?
না না না, তাই ধরো মুই।
ধরো ধরো ধরো
ধরো দাদা, তোমরা ধরো। চলো দাদা। দাদা রে, মোর দ্বারা হবে না রে দা।
কি হল ভাই? কেন?
করো, তোমরাই করো।
কোন কুড়িয়া লোক আসিল রে কাজ করি রে? পরিশ্রমের কাজ খালি মন চাইলে করা যায় নাকি? এ, তুলে তুল, এলে এলে বাদ দে। কোন কুড়িয়া টুড়িয়া লোক আছে এটি কিনা কাজ করি না।
এলে দিয়ে চলে, এলে
এ দুখু, এই ওঠ।
যে ঘুম দিছং রে, 7-8 ঘন্টা তো কথা হয়ে গেছে না?
দেখো 10টা 37।
হ্যাঁ
আর মুই না 10টার দিকে আসলুম রে, মাত্র 37 মিনিট ঘুমালুম এতক্ষণ থাকি। মোর দ্বারা এমন করে হবে না রে, মুই এমন করে ঘুমুরে পাইম না, তোর বাইকত চড়া মুই আশাও না করং। থাক ঘুমাও।
চলিস নাই
কেমন করি সময় কাটাং, সময় তো কাটির লাগছে না, দিন কেনে যাবা লাগছে না, ফিরে রাত কেন আছে, কি করম।
এটা না শুকু, এ ভাল চ্যাংড়াটা ফির এং করে কুকুরক পিটটায় কে? না হুনার মাক যায় কং।
শালা, আজকে এলাও কেন বেলাটা এত একটা বল বলা। ও মা, মা কয়টা বাজে?
কি? 11টা 5 বাজে।
হ্যাঁ এলাও 11টা 5। শালার এঙ্গুড়ি ঘুমিয়ে তো সময় পাস হবে না, অন্য একটা বুদ্ধি করা হবে।
ও মা, তাও এমন করে তোমার 1 ঘন্টা তো কাটিল। ও
দি দি, তোর ছোট বেটা শুকুর কি হয়েছে রে?
কে কি হয়েছে?
উনাক মাঠত দেখলুম যে পাগলার ঢক করে কুকুরক পিটটি ধরছে,
ও পিটক।
তো অমন পাগলার মতো লাগাইছে কে ওটে?
আরে মোবাইল নেছু, মোবাইল দেখ, মোবাইল না থাকলে সাওয়ার ঘরে কি আতলানি শুরু হয়।
ও ওর জন্য এমন আতলার লাগছে, মুই আরো কম যে ব্রেন ট্রেন খারাপ হইল নাকি।
শালা মোবাইলটা ছাড়া তো সময় কাটিয়ে ধরছে না, এক এক ঘন্টা এক এক দিনের সমান লাগিয়ে ধরছে। না এমন করে সিরিয়াস থাকা যাবে না, খেলার ছলে থাকা লাগবে, তাহলে সময় কুদি কুদি কাটিয়ে যাবে, টেরে পাবি না।
ব্যাং কান্দে কোটরত, মাইয়া আইসে মটরত, মাইয়া কান্দে এডিও ভিতরত। গ্যাপ গত গ্যাপ গত।
দিদি মানে গোটাই কথাটা মোক কইল না, কি বা একটা লুকাইল। ভালো চ্যাংড়াটা নাহলে তো অমন করবে না। হ্যাঁ, ওটা ফের দুঃখ অমন লাগাইছে গে।
ব্যাং কান্দে কোটরত, মাইয়া আইসে মটরত, মাইয়া কান্দে এডিও ভিতরত। গ্যাপ গত গ্যাপ গত। বাবা, ও হ্যাঁ, এলা শালা হাঁটুয়ে কেন সোজা না হয়। ও মা।
গোটায় ফ্যামিলিটাই পাগল হয়ে গেল নাকি?
এমন করে তো মোর টাইমে কাটির লাগছে না, কি করো? বিকাশ করে বাড়ি যাও, বিকাশের সঙ্গে যে এখন আড্ডা গাঙ্গে যা, তাহলে হবে। বিকাশের বাড়ি যাও।
সুগু
হ্যাঁ ঠাকুরদা, হ্যাঁ বিকাশ ওঠে যাও।
কোথায় যাস? হ্যাঁ, বিকাশ না এলাই রাহুল ঘরের বাড়ির দিকে গেল। আরে ফোন কর উনাক, উনার কথা এলাও রাস্তাতে আছে, যায় নাই কথায়।
ঠাকুরদা ফোনটাই তো আনং নাই মুই, ওইটাই তো সমস্যা।
হ্যাঁ তা যা যা ফটাফট যা, রাস্তাতে কথা নাগাল বাবু।
হ্যাঁ মুই যাং তাই।
হ্যাঁ যা দৌড়ে।
এই ফোনটা ছাড়া যে কি মুশকিল, এখন নাগাল ধরা যায়। উমর বাড়ি যাং, ফির ওটা ফিরে আসে না নাই।
হ্যাঁ কাকু, কোটে যাস?
আরে তোর কাকু বাড়ির না, বিকাশ করে তোমার বাড়ি যাচ্ছে বলে,
হ্যাঁ, উমরা দুজন না এলাই বিকাশ কোটের বাড়ি গেল।
আরো বিকাশ বাড়ি গেছে।
হ্যাঁ। আর কাকু, তুই বিকাশে কোক না রাহুল কোক ফোন কর, তাহলে না হবে এলাই।
আরে বাবা ফোনটাই তো আনং নাই, যাং মুই যাং বিকাশ বাড়ি যাং। এ জ্বালা কোন যন্ত্রণা পড়লুম রে ভাই। বিকাশের বাড়ি গেলুম তো বিকাশ বলে রাহুল বাড়ি, ফির রাহুল বাড়ি গেলুম তো উনি বলে আচ্ছা বিকাশ বাড়ি, তারপর বিকাশ বাড়ি আরো যাং, ওটা ফির পাংনা না পাংনা গেল।
সুগু,
আরে বিকাশ রাহুল তোমার বাড়ি আসিল বলে
হ্যাঁ তোমরা আসি না আরো চলে গেল। মুই না উমাক তোর কথা কলুম, কে তোর সাথে দেখায় নাই রাস্তা?
না আরো গেল।
হ্যাঁ
আহ কোন যন্ত্রণা না ধেউর।
তোর চেহারাটা কওয়া যাচ্ছে যে ফোন কর।
আরে বুড়া তোকে যে করেছে মোর ফোনটা নাই, ফোনটা নাই, মোর ফোনটা ওই বাড়ি থুই যাচ্ছ।
ও বাবা, তুই ফিরাল দিয়ে আরো তোর ফোন বাড়ি থুই যাচ্ছিস?
আরে বাড়ির নয় রে বুড়া, তোর কয়া লাভ নাই, তুই বুঝবো না।
হ্যাঁ মুইয়ে না বুঝলাম। ঠাকুরদা
হ্যাঁ দাদু ভাই ক।
কি করিস?
এই দেখ না দাদু ভাই, এলাকার ছাওয়া পোয়া কানা আইনে এখানে নোংরা করি থুল, ওই একটা সামটিয়া পরিষ্কার করি থং, মানছি দুনছি আইসে।
তোর বাড়িতে বউ বেটি নাই?
আরে বউ বেটি আর কত করবে রে, মুইও এক না করং। বস।
আর কি মোর টাইম পাস করা নিয়ে কথা। বুড়ের এটা না সামনা সামনি দেহ, বুড়ের সাথে একটা ভালো মন্দ গল্প টল্প করো, ও দিয়ে টাইম পাস হয়ে যাবে।
দেখছিস দাদু ভাই, আঙিনা কেন এলাকা কেমন শিকশিকা হল। তুই বস, মুই একটা হাত পাওটা ধুইয়া আইসং, অল্প কথা আছে।
ঠিক আছে দাদু আয়।
এই শুয়োরের নাতি, আংনা কান এটা কি করলু? তুই দেখলু না মুই এলা সামটিলুং আংনা কান?
দাদু।
লোহা লাগলে গোয়া চুলকায় নাকি? হ্যাঁ, দেখলু না মুই আংনা কান পরিষ্কার করলুম? চল ওঠ, যা ওঠ, মোর চেয়ার দে, দে, বসে লাগবে, যা। কাজের কাজ নাই, অকাজের কাজ।
আর শালা মুইও যে কোন ধান্দায় ধান্দায় কি কি লাগাইছং কায় জানে, খালি ফাও খালি মানসির গাল খেয়ে বেড়ে ধরছং।
ঘন্টা ইমের নাগলার মুই না ধরং রে ভাই, ইমের নাগলা মুই ধরিও পারিম না, মোর দরকারও নাই। ওটা কি তাস খেললে আছে চেংড়াগুলা? না, ওটা যে না তাস খেলা দেখো, তা তো টাইমটা পাস হবে।
কি খেলাম রে? কি রে, তুই আবার এটা যে?
টাইম পাস করং বুঝছিস, দেখো খেলা দেখো না,
টাইম পাস করবো কর, কথা টথা কিন্তু কোস না কিন্তু কলম।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা এটা এটা
আরে এটা এটা মিলিয়ে লাগছে দেখিস না নাকি?
কে মিলো? কে দুইটা হয়েছে, আরেকটা কে মিলো?
আরে তুই আবার কথা কোচ কে রে? মুই কলুম না কথা কোস না। হ্যাঁ
কে মিলো? আরে এটা এটা মিলো না, এটা মিলো না।
তুই কথা কোস না কলুম না।
পাঁচের যদি জোড়া করিস তবে কি আরো মিলে হবে?
তুই যে অমল লাগে ধর। Police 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 police.
এই যে একটা মাল স্যার, অনেকদিন থেকে আমার থানায় ইনফরমেশন আসি লাগছে, এই তোমার গাছের গোড়া জুয়া ধুরে না, আশেপাশে বাড়ি ঘর দেখেন না, এটা জুয়া খেলে। চল তোর
স্যার, স্যার মুই জুয়ো খেলং নাই স্যার, মুই খালি দেখির জন্য আসছং, মুই খালি এখানে টাইম পাস করে মা কালী স্যার, মুই জুয়ো খেলং নাই স্যার।
জুয়ারের ঘর যখন ধরা পড়ে না তখন এই কথাটাই কয় যে মুই জুয়া খেলি রাখছুং নাই, দেখি রাখছুং, চল তোর থানা কাছকে দেখ।
স্যার মা কালী কং স্যার, মুই এক ফোঁটাও জুয়ো খেলং নাই স্যার।
চলো চলো বরুণ বাবু, থানা নিয়ে চলো, দুইটা পিঠ পড়লে না ঠিক হয়ে যাবে, চলো।
তোমার তো 100 টাকা আছে স্যার, এটা নিয়ে মোক ছাড়ি দাও স্যার।
আমাক দেখলে কি ঘুষ খাওয়া পুলিশ মনে হয়? হ্যাঁ স্যার
স্যার
500 দে তা।
স্যার এইটাই রাখো স্যার, মোটে এইটাই আছে, নেও স্যার, নেও স্যার,
শালা 2 নম্বরের টাকা পুলিশের হাতত দিস,
মোক ছাড়ি দাও স্যার।
বরুণ বাবু, এমা কায় বুঝে, আমরা তো হাত দিয়ে খাই না, আমরা তো হাতা দিয়ে খাই।
এটা প্রচার করা লাগবে।
হ্যাঁ।
এমন তো সময় কাটানো যাবে না, কারো একটা পিছে ধরা খাবে। উনার পিছে ধরিয়া সারাদিনটা উনার পিছন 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 ঘুরি ঘুরিয়া সময়টা আঙ্গুরি পাস করা খাবে। একলা একলা আঙ্গুরি তো সময় কাটবে না।
আবার কার ফোন করলে রে? হ্যালো,
হ্যাঁ প্রশান্ত, কোথায় আছিস?
হ্যাঁ দাদা, মুই একটা পানের দোকানত আছং।
পানের দোকানে আছিস? ও তাহলে এক কাজ কর, তুই ফালাকাটা গোডাউনে ঢুকি পড়।
ফালাকাটা গোডাউন?
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে আবার খাগড়াবাড়ি গোডাউনে মালটা নামিয়ে দিবু।
ওটা থেকে ফির কোটে যাম? ও ফালাকাটা, ফালাকাটা থেকে আবার খাগড়াবাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এলাই এলাই এলাই।
এলাই যাওয়া লাগবে কি তাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মুই যাওয়া লাগছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ।
না, এই ড্রাইভারের পাস ধরং, এই ড্রাইভার তো এখন পরে খাগড়াবাড়ি আরো ঘুরিয়ে আসবে, ইনার সাথে গেলে 3-4 ঘন্টা আরামসে পাস হয়ে যাবে। ব্যাস, এলা গাড়িত উঠি গেছং, এলা আর কোনো টেনশন নাই। ফালাকাটা গেইতে আসতে 3-4 ঘন্টা লাগি যাবে। এলা মোটামুটি ওই 12:30 1টা বাজে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যাবেলা আসিয়া খায়া দেয়া দিম এক ঘুম, রাত্রি কভার, ব্যাস 24 ঘন্টা হয়ে যাবে। শালা।
আর ফোনটা বারে বারে কায় ফোন করে? আবার মালিক ফোন করছে। হ্যাঁ দাদা, কন।
হ্যালো প্রশান্ত।
হ্যাঁ।
কত দূরত আছিস?
এই তো মুই ফালাকাটা কাছাকাছি।
তুই এক কাজ কর, ফালাকাটা গোডাউন না ঢুকি একদম শিলিগুড়ি গোডাউন চলি আয়।
শিলিগুড়ি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মুই আর বাড়ি টাড়ি ঢুকিম না, বুঝছেন? মোক 100 টাকা বাড়ে দাও, মোর কাছে খাওয়ার টাকা নাই।
ঠিক আছে, ঠিক আছে। আরে আবার খাগড়াবাড়ির নামে দিস।
ঠিক আছে, ঠিক আছে। যাওয়া লাগছে।
এই গাড়িওয়ালা কোটে যাবে? শিলিগুড়ি? না বাবা, মুই আর রিস্ক নিম না, মুই নামি পড়াং বাবা। পরে ওনার মালিক ফোন করি কবে, আরো কোটে থেকে কোটে গাড়ি চলি যাবে, পরে মুই জ্বালাত পড়িম নাকি? কি? কোচবিহার 35 কিমি? এত দূর মুই এলা যাম কেমন করি? শালা পকেটত তো মোর একটা টাকাও নাই, মুই যাম কেমন করি এত দূর? শালা কিসের জন্য যে মুই ওইখান গাড়িত উঠির গেলুম? শালা হাঁটতে হাঁটতে শালা জীবন শেষ হয়ে যাওয়া ধরছে, তা আবার রাস্তা শেষ হয় না। বাবু।
হ্যাঁ।
কং এইটা রাস্তা কি কোচবিহার যায়?
এইটা রাস্তা?
হ্যাঁ?
হ্যাঁ, এটা তো কোচবিহার যায়। তোমরা কোচবিহার যাবেন তাই গলিটা দিয়ে যাও, এদিক যাই আস না, একটা রাস্তা পাবেন, ওদিক দিয়ে কোচবিহার শর্টকাট।
ওইটা শর্টকাট রাস্তা?
হ্যাঁ।
তাহলে এইটা দিয়ে যান। এই ছাওয়াটা যে এখান কোন রাস্তা দেখে দিল, একটা লোকও নাই, একটা গাড়িও নাই, গোটা রাস্তা খান একেবারে ফাং ফাঙা। শালার কোন বুদ্ধি ধরি যে ওই গাড়িখানত উঠির গেলুম। ও দাদা, দাঁড়াও, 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 দাঁড়াও।
কি হয়েছে?
তোমার কোটে যাবেন দাদা?
মুই বাবুডাঙ্গা যাওয়া লাগছং।
ও, বাবুডাঙ্গা কি কোচবিহার লাইনে পড়ে?
হ্যাঁ।
তো মোক এখানে নিয়ে চলো না।
এ, রন, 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 নামো, নামো, নামো। তোমাক মুই চেনং না, জানং না, হুদাই মোর গাড়ি নাং নাকি? পর তোমরা মোক অর্ধেক রাস্তা মারিয়া মোর গাড়ি নিয়ে পালাও।
আরে দাদা, অমন নয় দাদা, মোর পকেটত টাকা পয়সা নাই, ওর জন্য তোমাক কলুং মোক এখানে আগে দাও, তোমরা তো ওই পাশে যাওয়া ধরছেন, কোচবিহারের ওদিকে নয়।
আর এলাকার দিনে চেংড়া ব্যাংড়া একটা নেশা ভাঙ করিয়া বাড়ি ঘর ছাড়িয়া কেং করিয়া রাস্তাঘাটত বেড়াই লাগছে, দেখি তো ভালো ঘরের চেংড়াই মনে হওয়া লাগছে।
আরে দাদা, মুই নেশা ভাঙ হইলে কোনো কিছু করং না দাদা, মোর পকেটত টাকা নাই জন্য তোমাক কোয়া ধরছং।
এই ধর, ধর, এই ধর, রাস্তাত কিছু খাই নিস।
আরে মোক আগে দাও, মোক খাওয়ার জন্য টাকা লাগবে না দাদা, মোক না আগে দাও না।
মা।
কে রে, কি হল?
দে মোর ফোন দে তো, দে ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে। মোর দরকার নাই তোর বাইকের, দে, মোর দরকার নাই, দে, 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 ফোন দে, ফোন দে, ফোন দে। দে।
ও, 5-6 ঘন্টায় না হল তাতে দপদপি শেষ।
তোর বাইকের লোভতে আজকে মোক জেলের ভাত খাওয়া খাইল হয়। মোর তোর বাইকেরও দরকার নাই, মোর 24 ঘন্টা ফোন ছাড়ারও দরকার নাই ভাই। মুই যেমন আছং, মুই অমনে ঠিক আছং।
মুই তো ভালো করিয়াই জানং, তুই কি আর তোর দাদাই কি, ফোন ছাড়া তো তোমরা কাউই থাকির পাবেন না। তাও ভাবলুম আর 9 ঘন্টা থাকবেন, তা 5 ঘন্টায় থাকির পালু না। যা, বাইক কেনার পালু না।
তোর বাইকের মোর দরকারও নাই, মুই হাঁটি যাম, হাঁটি আসিম, তোর বাইকের মোর দরকার নাই। তোর এই বাইকের চক্কর পড়ি আজকে মোর জীবন শেষ হয়ে গেল ভাই।
তো মুই বোধহয় তোক বাইক কেন কিনি দিলুম, মুই খালি ট্রাই করলুম, ট্রাই। দেখং তোমরা মোবাইল ছাড়া কতক্ষণ থাকির পান।
ও মা, দে মোর ফোন দে।
হ্যাঁ, তোর আর কি হল রে?
তুই মাও নাকি জল্লাদ ক তো মোক? হ্যাঁ, তোর এই বাইকের চক্করে আজকে মোক ফালাকাটা থেকে হাঁটি আসা খাইল। দে তুই মোর ফোন দে, ফটাফট ফোন দে। ও,
ও।
দে মোক ফোন দে, ফটাফট ফোন দে। তোর বাইকক মোর ভক্তি, মোর লাগবে না তোর বাইক। মোর জীবন যেঙ্গরি চলি যাচ্ছে, অঙ্গরি মোর ঠিক আছে। মুই পাবজি খেলি মোর জীবন শেষ করে দিম। দে মোর ফোন মোক দে বাবা, মোর দরকার নাই।
ও, তুইও তাহলে আর বাইক কেন পালু না।
এই বাইকের কথা আজি যা কইছিস কইছিস, মুই বাঁচি থাকতে এই বাইকের কথা আর কোনো জীবনে কবু না।
যা, মুখ একটাং ধুনি যা, বস যা, মুই ভাত বাড়ি দিবা যাচ্ছুং। ও, ছাওয়ার ঘর, 24টা ঘন্টায় মোবাইল ছাড়া থাকির পাবা যাচ্ছেন না, তোমার মোবাইলে জীবনটা শেষ করবে।